হঠাৎ দুপুরবেলা আমার আপুর ছেলে আসছে বাসায়, তো ওর আম্মু বাসায় ছিল না। ও এসে বলল, খালামণি মা তো বাসায় নেই, আজকে হচ্ছে দুপুরবেলা তোমার এখানেই খাবো। তো আজকে তো আমি মাছ রান্না করেছি, ও তো মাছ খাবে না, আমি জানি ও মাছ খেতে চায় না। তো ওর জন্য ঝটপট করে এখন কি করব, মাংসও তো রান্না করার সময় নেই, কারণ দুপুর 3টা বাজে।
সবজি নাও আব্বু, আসতেছি। হ্যাঁ, কেমন হয়েছে?
ওকে ঝটপট করে ডিম ভেজে দিলাম। আসলে ছোটোবেলায় গরম গরম ডিম ভাজিতে ভাত খেতাম, এত মজা লাগতো। তো আমিও ভাবলাম ওকে একটু ডিম ভাজি করে দেই, গরম গরম ডিম ভাজিতে ও তো ভাত খেতে পারবে। ও আমাকে বলছিল, খালামণি আপনার সবজি রান্না অনেক মজা হয়েছে, আমার জন্য ডিম ভাজতে হবে না। কিন্তু ভাগনা বলে কথা, ওকে কি খালি ভাত দেওয়া যায়? এই জন্য ডিম ভাজিটা করলাম। ডিম ভাজি করছি আর ছোটোবেলার কথা মনে হচ্ছে, কারণ আমরা তো অনেক ভাই বোন ছিলাম, এক পিস ডিম পেলে কি মজা করে গরম গরম ভাত খাওয়া হতো, সাথে তো গরম ডিম ভাজি, আসলে মুখের অন্যরকম স্বাদ। এখন বড় হয়ে কিন্তু এই স্বাদটা আর পাওয়া যায় না। ছোটোবেলার মুখের মনে হয় আলাদা একটা স্বাদ থাকে, তাই না? আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে শীতের বেলায় ডিম ভাজি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, গরমকালে কিন্তু ডিম ভাজিটা অত মজা লাগে না। কেন জানি শীতের সময় ডিম ভাজিটা সবারই পছন্দ। সাফার বাবাও আমাকে বলে যে তুমি যদি তরকারি রাতে বেলা না রান্না করো তাহলে আমাকে আর সাফাকে একটু ডিম ভাজি করে দাও, তাতে আমাদের খাওয়া হবে। আর সাথে যদি আলু ভর্তা থাকে তাহলে তো কথাই নেই, ভর্তার সাথে কিন্তু ডিম ভাজিটা সেই যায়। তো ডিম ভাজি ভাজতেছি আর ছোটোবেলার কথাই বেশি মনে হচ্ছে, ছোটোবেলাকে খুব ফিল করছি। ছোটোবেলায় মা ডিম ভেজে ভাত দিত, লবণ ছিটা দিয়ে ডিম ভাজি দিয়ে ভাত খেতে যে কি মজা, মুখে এখনও সেই স্বাদটা লেগেই আছে। সাফা দৌড়ে এলো, এসে বলতেছে কি, মা আমাকে কি তুমি একটু ডিম ভাজি দিবা? ডিমের ও গন্ধ পেয়ে কিন্তু রান্নাঘরে চলে আসছে। তো দুইটা পিস করা দেখে বলতেছিল, মা একটা আমার আর একটা ভাইয়ার। তো আমি ওকে বললাম ঠিক আছে, অসুবিধা নেই। কিছুক্ষণ আগেই কিন্তু ওর আপুর সাথে ও ভাত খেয়ে নিয়েছে, তারপরে ডিম ভাজিতে সে ভাত খাবে, কারণ গরম গরম ডিম ভাজি আমার মেয়েটার অনেক পছন্দ। আমি ডিম ভেজে নিয়ে গিয়ে ভাইয়াকে দিলাম আর ওকে দিলাম। ওর ভাইয়া তো মানে খুব মজা পেল গরম গরম ডিম ভাজিতে ভাত খেতে। সবাই ভালো থাকবেন। আপনারা যদি চান অল্প সময়ের জন্য ভাতের সাথে গরম গরম ডিম ভাজিয়ে নেবেন, খুব মজা খেতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।